ফেরাওন ছিল আজ থেকে চার হাজার পাঁচ হাজার বছর পূর্বে আজকের পৃথিবীতেও একটা ফেরাউন দেশের ফেরাউন প্রধানমন্ত্রী আছে যে গত দেড় বছরে সমগ্র গাজাকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে এবং এখন গাজার মানুষের মাথা গুজার মতো একটা ছাদও গাজার ভূখণ্ডে বাকি নেই আপনি শুধু কল্পনা করেন যে আজকের ঢাকা এখন যে অবস্থায় দেখছেন কালকে ঢাকায় গিয়ে দেখছেন যে সব মাটির সাথে মিশানো ধুধু মরুভূমি কিছুই নাই ঠিক একই অবস্থা যে ঢাকার এই যে শান শকত জৌলস বিল্ডিং উঠা বসা সকল সুযোগ সুবিধা সব বোমা নিক্ষেপ করে মাটির সাথে মিশিয়ে দিয়ে ধুধু মরুভূমি বানিয়ে দেওয়া হয়েছে না পেশা পায়খানার ব্যবস্থা আছে না পানির ব্যবস্থা আছে না বিদ্যুতের ব্যবস্থা আছে না খাবারের ব্যবস্থা আছে না মাথা গুজার ঠাই আছে এই যে মানবেতর জীবনযাপন এই মানবেতর জীবনযাপনের কয়েকটি দিক আছে প্রথম দিক হচ্ছে এই ভয়াবহ ধ্বংসযজ্ঞের জন্য যতটুকু দায়ী ইসরায়েল ঠিক ততটুকু দায়ী মুসলিম বিশ্বের মুসলমান দেশের শাসকেরা এবং আমি আশঙ্কা করি যে এই গাজার মানুষের চোখের পানি তাদের দুঃখ এবং কষ্ট অভিশাপ হয়ে যেদিন পৃথিবীতে ফিরে আসবে কেননা আল্লাহ সাহান পৃথিবী পরিচালনার মূলনীতিতে হুটহাট কোনো কিছু হয় না কোরআনে যতগুলো ইতিহাস আল্লাহ তুলে ধরেছে একটাতেও হুটহাট কিছু হয় না নো আলাইহ সালাতলামের কমকে বন্যা দিয়ে ধ্বংস করেছেন নয়শো বছরের মাথায় তো প্রথম যেদিন নু অস্বীকার করেছিল ওই দিনই তো আল্লাহ চাইলে ধ্বংস করে দিতে পারতেন কিন্তু নোহালাম দাওয়াত দিতে থাকলো সাড়ে নয়শো বছর আল্লাহ ধ্বংস করলেন সাড়ে নয় প্রেক্ষাপট আল্লাহ প্রস্তুত করেন। করেন। কোনো কিছু আল্লাহ এমন একটা দিন ছিল যখন মানুষ কোনো দিন কল্পনাও করেনি যে গত ষোলো বছর যারা শাসন করেছে তারা এক সময় দেশ থেকে পালিয়ে যাবে কল্পনাও করে কিন্তু মানুষ হয়তো যারা সরাসরি অত্যাচারের শিকার হয়েছে তারা হয়তো মনে করতো যে এইটা হয়তো আর কোনোদিন শেষ হবে না কিন্তু আল্লাহ পরিকল্পনা ছিল ভিন্ন আল্লাহ সাথে সাথে কোনো কিছু না ইউসুফ যেই দিন কুয়াতে নিক্ষিপ্ত হয়েছেন ভাইদের মাধ্যমে আল্লাহ জিব্রাইলকে বলবেন জিব্রাইল ওই যে আমার বান্দা ইয়াকু ইয়াকুব কাঁদতেছে তার ছেলে হারিয়ে গেছে এই দুঃখে কাঁদতেছে আল্লাহর কাছে দোয়া করতেছে আল্লাহ আমার ছেলে হারিয়ে ফেলেছে ছেলেকে ফেরত দাও তো জিব্রাহল ওই যে কুয়ার মধ্যে ইউসুফ পড়ে আছে ওকে উঠিয়ে নিয়ে গিয়ে তার বাপের কাছে পৌঁছে দাও কত সহজ এক সেকেন্ড এক মিনিটে কাজ হয়ে যাবে নবীর দোয়া কবুল হয়ে যাবে অথচ আল্লাহ সুহান তাল্লাহ ইউসুফ আলাইসাল্লাতু তার বাপের কাছে ফিরিয়ে দিচ্ছেন কত লম্বা ঘটনার পর অন্তত তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বছর পর কোথায় মানুষের বাড়িতে রাজার বাড়িতে চাকর কৃতদাস হিসেবে কাজ করলেন মিথ্যা অপবাদ মাথায় নিয়ে জেলে গেলেন সাত বছর জেলে থাকলেন জেলের মধ্যে তো জেল থেকেও তো আল্লাহ এমনি বের করতে পারেন ফেরেস্তাকে গিয়ে বলবেন ওই যে জেলের মধ্যে ইউসুফ বন্দি আছে উঠিয়ে দেওয়ালটা পার করে দাও কত সহজ তো জেল থেকে ইউসুফ আল্লাহ সাল্লা সাল্লামকে বের করার জন্য আল্লাহ স্লাকে সিস্টেম তৈরি করতে হয়েছে এই জন্য তিনি লাতিফ কি সিস্টেম তৈরি করলেন বাদশা স্বপ্ন দেখল সেই স্বপ্নের কেউ ব্যাখ্যা দিতে পারেন না তো আগের যারা জেলের সঙ্গী ছিল তারা বাদশাহে বললো যে জেলে একজন ব্যক্তি আছে যে ব্যাখ্যা দিতে পারবে ডাকো ব্যাখ্যা দেওয়া হলো ব্যাখ্যা মনোভূত হলো এবং তিনি নিজে থেকে বললেন যে আমাকে এই দায়িত্ব দিলে দায়িত্ব আমি সঠিকভাবে পালন করতে পারবো তবে শর্ত হচ্ছে যারা আমার উপর মিথ্যা অপবাদ দিয়ে ছেলেদেরকে মিথ্যা অপবাদ তুলে নিতে হবে মিথ্যা অপবাদ তুলে না নিলে আমি জেল থেকে বের হব না এবং কোনো দায়িত্ব পালন করব। না তারপরে তার ভাইদের সাথে তার সাক্ষাৎ হচ্ছে যখন ভাইয়েরা ওই দুর্ভিক্ষের সময় খাবার নেওয়ার জন্য সেখানে যাচ্ছে তাহলে এক প্রত্যেকটা জিনিস এমনভাবে ঘটতেছে যে কেউ বুঝতে পারবে না যে এতগুলো জিনিস ঘটানো হচ্ছে সব শেষে ইউসুফ আলি তার বাপের কাছে ফিরিয়ে দেওয়া হবে তার পট পরিবর্তন হচ্ছে প্রেক্ষাপট তৈরি হচ্ছে তো যেই দিন ইয়াকুব আলাই সাল্লাতাম তার এগারো সন্তানকে সহ মিশরে যাচ্ছেন সেই দিন মিশরে গিয়ে এগারো ভাই ইউসুফ আলাহ সাল্লা সাল্লামকে সিজদা করতেছে তখন ইউসুফ আলাহ সাল্লা সাল্লাম তার বাপ ইয়াকুব আলাহি বলছে আব্বা আমি আপনাকে ছোটতে বলেছিলাম এমনি রাই তো আহাদা আশারা কাউকাবা আমি দেখছি যে এগারোটা তারকা আমাকে সিজদা করতেছে ওই যে ছোটবেলায় স্বপ্ন দেখেছিলাম এগারোটা তারকা আমাকে সিজদা করতেছে সেই এগারোটা তারকা আমার এগারো ভাই আজ চল্লিশ বছর পর আমার এগারো ভাই আমাকে সিজদা করতেছে একটা স্বপ্ন বাস্তবায়ন হতে সময় লাগলো চল্লিশ বছর তারপরের পরের কোরআনের আয়াত ওই অংশেই ইন্না রতি আমার প্রতিপালক অনেক সূক্ষ্ম খুব সূক্ষ্মভাবে আল্লাহ সুহানা কাজ করেন তো যেটা বলছিলাম যে গাজার শিশুদের কান্না যদি অভিশাপ হিসেবে পৃথিবীতে ফিরে আসে এবং আসবেই আজ হোক কাল হোক আল্লাহ সুবাহনতালা সেই প্রেক্ষাপট কিভাবে তৈরি করবেন আল্লাহ ভালো জানেন তো সেই দিন শুধু ওই অভিশাপে ইসরায়েল ধ্বংস হবে না বরং এই গাজার শিশুদেরকে চোখের সামনে মৃত্যুবরণ করতে দেখেও যে মুসলিম শাসকরা পদক্ষেপ নেয়নি তাদের রাজত্ব ধ্বংস হয়ে যাবে সম্মানিত উপস্থিতি মুসলমানদের প্রতি আমাদের যে হক দায়িত্বের জায়গা এই দায়িত্ব যদি আমরা পালন না করি তাহলে সেটার জবাবদিহিত আমাদের করতে হবে এটা হলে এক নাম্বার শিক্ষা যে আমাদেরকে আমাদের দায়িত্বের জায়গা থেকে সাধ্য অনুযায়ী সর্বোচ্চ পর্যায়ে তাদের জন্য চেষ্টা করা তাদের পাশে দাঁড়ানোর তাদেরকে বাঁচানোর চেষ্টা করা এটা আমাদের দায়িত্ব আপনি যত বেশি আপনার অপর মুসলিম ভাইকে বাঁচাতে সক্ষম হবেন তত বেশি নিজে বাঁচবেন আপনাকে আরও সিম্পল সহজ করে বলি ইসরায়েল তো বহু দূর হয়ে গেল আমাদের পাশের দেশ ভারত ভারতে গত কিছুদিন পূর্বে একটা আইন বাস্তবায়ন করেছে অক্স অ্যামেন্ডমেন্ট বিল অক্স সংশোধনী বিল তো আমরা মসজিদ মাদ্রাসার নামে জমি ওয়াকফ করি তো এই ওয়াকফ আইন বহুদিন থেকে চলে আসতেছে তো ভারতে মুসলমানদের ওয়াকফ সম্পত্তি অনেক কয়েক লক্ষ বিঘা সম্পত্তির মালিক মুসলমানেরা ওয়াকফ হিসেবে তো এইগুলোর উপর মসজিদ প্রতিষ্ঠিত মাদ্রাসা প্রতিষ্ঠিত তো মুসলমানদের এই সম্পত্তিগুলো কিভাবে দখল করে নেওয়া যায় ঠিক যেভাবে ব্রিটিশরা চিরস্থায়ী বন্দোবস্ত বা বাজেয়াপ্ত যে লাখেরাজ সম্পত্তি বাজেয়াপ্ত করণ যে আইন বাস্তবায়ন করেছিল ব্রিটিশরা এদেশে আসার পর লাখেরাজ্য মানে যে সম্পত্তির খাজনা লাগতো না কর লাগতো না লা এটা আরবি শব্দ খারাজ মানে কর ট্যাক্স সেটাকে বাংলা হয়ে গেছে লাখেরাজ লাখেরাজ সম্পত্তি বাজেয়াপ্ত করেন তো অত সম্পত্তির কোনো ট্যাক্স কর দিতে হতো না মোঘল শাসন আমলে তো সেগুলো সব মসজিদ মাদ্রাসার নামে অক্স ছিল পুরো ভারত পাকিস্তান বাংলাদেশের পাঁচ ভাগের এক ভাগ সম্পত্তি মসজিদ মাদ্রাসার নামে অক্স ছিল মোঘল আমলে এখন কিন্তু আর ওগুলো একটাও পাবেন না এখন যত মাদ্রাসায় দেখেন সব একশো দেড়শো দুইশো মসজিদ দেখেন একশো দেড়শো দুইশো দুই একটা খুব পুরাতন মসজিদ পাঁচশো বছরের পাওয়া যেতে পারে কেননা সব সম্পত্তি ব্রিটিশরা বাজেয়াপ্ত করে সরকারি কোষাগারে দিয়ে দিয়েছিল এবং জমিদারদের মধ্যে বন্টন করে দিয়েছিল ফলত সব মসজিদ মাদ্রাসা একদিনে সম্পত্তিবিহীন হয়ে গেছিল ঠিক একইভাবে আজকের ভারত সরকার মুসলমানদের এই গত দেড়শো দুইশো বছরের যে সম্পত্তিগুলো তারা ওয়াকফ করেছে মুঘল শাসন আমলে যেগুলো করেছিল সেগুলো তো ব্রিটিশরা খেয়ে নিয়েছে ব্রিটিশদের পর থেকে মুসলমানেরা যে গত দেড়শো দুইশো বছরে যা ওয়াকফ করেছে সেটা ধ্বংস করার এবং সেটা খাওয়ার জন্য সকল বন্দোবস্ত সম্পূর্ণ এবং মুসলমানদেরকে তাদের ধর্মীয় প্রতিষ্ঠানে সম্পূর্ণরূপে পঙ্গু করে দেওয়ার সকল রাস্তা তৈরি করা শেষ এবং বিদ্বেষ কোন পর্যায়ে গেলে বাদশাহ আলমগীরের মতো একজন মাহক বাদশার কবর পর্যন্ত খুঁড়ে তার লাশকে পর্যন্ত মানে লাশের উপর পর্যন্ত রাগ মেটানোর যে খাহেশ যে আগ্রহ এই বিদ্বেষ কোথায় গেলে আগ্রহ হতে পারে সম্মানিত উপস্থিতি এখান থেকে কি বলতে চাচ্ছিলাম বলতে চাচ্ছিলাম এই ভারতের মুসলমানদের যদি আপনি বাঁচাতে না পারেন তো একদিন আপনিও বাঁচবেন না রোহিঙ্গার মুসলমানদের যদি আপনি বাঁচাতে না পারেন তো একদিন আপনিও বাঁচবেন না আজকে আরব বিশ্ব যদি গাজার মুসলমানদের বাঁচাতে না পারে তো একদিন তারাও বাঁচবে না এটা পৃথিবীর নিয়ম আপনি যদি নিজে বাঁচতে চান তাহলে আগে আপনার প্রতিবেশীকে বাঁচাতে হবে আপনার পাশে যে বাড়িতে আগুন লেগেছে সেই বাড়ির আগুন নিভাতে হবে নাহলে সেই আগুন আস্তে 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 আপনার বাড়িতে চলে আসবে তাহলে আপনাকে আপনি যদি স্বাধীন থাকতে চান তাহলে আপনার পার্শ্ববর্তী দেশ রোহিঙ্গা মুসলমানদের স্বাধীনতা নিশ্চিত করতে হবে ভারতের মুসলমানদের স্বাধীনতা নিশ্চিত করতে হবে আরব বিশ্বের মুসলমানদের গাজার মুসলমানদের স্বাধীনতা নিশ্চিত করতে হবে তাহলে তারাও স্বাধীন থাকবে নালে যেই বিস্ফোরা ইসরায়েলের যে বিস্ফোরা আজকে মনে করছেন গাজাকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে কালকে জর্ডানকে মাটির সাথে মিশিয়ে দিবে না লেবাননকে মাটির সাথে মিশিয়ে দিবে না সিরিয়াকে মাটির সাথে মিশিয়ে দিবেন গ্যারেন্টি নাই এই জন্য মুসলমানদের সতর্ক হওয়া অতীব জরুরি এখান থেকে আমাদের পরের প্রশ্ন পরের শিক্ষার বিষয় হচ্ছে কেন মুসলমানদের আজ এই অবস্থা এই যে সমগ্র বিশ্বে মুসলমানদের উপর জুলমের স্টিম রোগাড় চলছে মায়ানমারের আরাকান থেকে পার্শ্ববর্তী দেশ ভারত থেকে আরব বিশ্বের ইসরায়েল পর্যন্ত চায়নার উইঘির মুসলমান পর্যন্ত সমগ্র বিশ্বে মুসলমানদের উপর যে জুলমের স্টিম রোলার চলছে মুসলমানেরা এইভাবে গোলাম কিভাবে হয়ে গেল এর পিছনের কারণ কি এবং এটার থেকে মুসলমানেরা মুক্তি পাবে কীভাবে এর পিছনের কারণ এবং এর থেকে মুক্তি পাওয়ার মানদণ্ড যদি আমরা দাঁড় করাই ফিলিস্তিন দিয়ে দাঁড় করানো যাবে কিভাবে ফিলিস্তিন দিয়ে দাঁড় করানো যাবে আগে আপনাকে ফিলিস্তিনের মাটির গুরুত্বটা বুঝতে হবে যে আয়াত আমি তেলাওয়াত করেছি আল্লাহ বলছেন সোবহায়ান লেদি আশরা বে লেইলাম মিনাল মেস্টিডেল হারা মিলাল মিস্টিডেল আফসা মহাপবিত্র সে আল্লাহ যে তার বান্দাকে মক্কার হারাম থেকে মানে মোহাম্মদ মোহাম্মদকে মক্কার হারাম থেকে রাতের অন্ধকারে ওই মসজিদে আকসাই নিয়ে গেছেন যেই মসজিদে আকসার চতুর্দিক আল্লাহ বরকত দিয়ে ঘিরে রেখেছে আল্লাহ অনুবাদ হাউলা যে মসজিদে আকসার চারিদিক আল্লাহ বরকত দিয়ে ঘিরে রেখেছে আরকা আল্লাহ বলছেন আমি আল্লাহ ইব্রাহিমকে আশ্রয় দিয়েছি ওই মাটিতে আমি আল্লাহ লৌথকে আশ্রয় দিয়েছি ওই মাটিতে যেই মাটিতে আমি বরকত রেখেছি সমগ্র পৃথিবীর মানুষের জন্য কোন মাটিতে আশ্রয় দিয়েছেন ইব্রাহিম আলাই সালাতামের বাপের বাড়ি ইরাক বাপ যখন বাড়ি থেকে বের করে দিয়েছে ইরাক থেকে পালিয়ে উনি আশ্রয় নিয়েছেন জেরুজালেমে ফিলিস্তিনে শামে তখন এই দেশের নাম ফিলিস্তিন ছিল না শাম ছিল ফিলিস্তিন লেবানন জর্ডান ইসরায়েল সিরিয়া এগুলো সব হচ্ছে শাম হাদিসে যেখানে শাম আসবে তাতে বাংলায় যেখানে ইংরেজিতে যেখানে আমরা সিরিয়া বলবো এগুলো সব তার অন্তর্ভুক্ত ফিলিস্তিন স্বামীর অন্তর্ভুক্ত লেবানন স্বামের অন্তর্ভুক্ত ইসরায়েল অন্তর্ভুক্ত জর্ডান স্বামীর অন্তর্ভুক্ত সিরিয়া নিজেও স্বামের অন্তর্ভুক্ত তো ইব্রাহিম আলাই ইরাক থেকে স্বামী হিজরত করলেন আর লুত সাল্লা সালামের কমকে আল্লাহ উল্টিয়ে দিলেন ধ্বংস করলেন তখন লুত আলাইসাল্লাম ইমানদারদের নিয়ে স্বামী আশ্রয় নিলেন তথা জেরুজালেম মসজিদ আকসা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে আশ্রয় নিলেন তো এই দুই নবী যেই মাটিতে আশ্রয় নিয়েছে সেই মাটিকে আল্লাহ বলছেন যে আমি এই মাটিতে সমগ্র পৃথিবীবাসীর বরকত রেখেছি আল্লাহ সমগ্র পৃথিবীবাসীর জন্য সম্মানিত উপস্থিতি এই মসজিদ আকসা মুসলমানদের যে ইতিহাস এবং ঐতিহ্য আছে সেই ইতিহাস এবং ঐতিহ্যের সাথে কিভাবে সম্পৃক্ত ইব্রাহিম আলী সালাতামের বংশের দুইটা ধারা একটা ধারার নাম বানু ইসরাইল একটা ধারার নাম বানু ইসমাইল একটা স্ত্রী সারার বংশধর আর একটা স্ত্রী বংশধর হাজার বানু ইসমাইল হচ্ছে উম্মতে মোহাম্মদী বানু ইসরাইল হচ্ছে ইসহাক আলহ সালাম এবং তার বংশধর ইয়াকুব আলহিসু আসসালাম এবং তার বংশধর ইসমাইলের ভাই ইসহাক এবং তার বংশধর তারা হচ্ছে বানু ইসরাইল তো বানু ইসরায়েলের সকল নবী দুই একজন সকল নবী এই জেরুজালেম এই মসজিদ আকসায় প্রেরিত হয়েছে এটা নবীদের শহর এটা নবীদের স্থান তার মধ্যে দু একটা নবীর নাম আপনারা খুব ভালোভাবে জানেন যেমন দাউদ এবং সোলাইমান দাউদ এবং সোলাইমান সমগ্র পৃথিবীতে যে শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করেছিল যেই রাজত্ব আল্লাহ অতীতে কাউকে দেয়নি ভবিষ্যতেও কাউকে দিবে না সেই বিশাল রাজত্বের রাজধানী ছিল জেরুজালেম মসজিদ আকসা এই মসজিদে আল-আকসা সেই মসজিদ আল-আকসা যেই মসজিদ কথা আল্লাহ কোরআনে বলেছেন এভাবে ওয়াইযাকালতি মুরাতু ইমরান রব্বি ইন্নী নাজারতু লাকা মা ফি বতনি মুহররা যখন ইমরানের স্ত্রী বলল আল্লাহ আমার পেটে যে সন্তান আছে তোমার রাস্তায় وقف করে দিলাম তোমার রাস্তায় মানে মসজিদ আকসার জন্য অফ করে দিলাম ফালম্মা ওয়াযা'তাহা ক্বালাত রব্বি ইন্নী ওয়াযা'তাহা উমসা যখন সন্তান প্রসব হলো বলছে আল্লাহ আমি তো মেয়ে সন্তান প্রসব করেছি আল্লাহু আলামু বিমা আজ আর আল্লাহ আগে থেকেই জানেন যে সন্তান মেয়ে ওয়লাইসা الذকরু কাল উমসা সকল পুরুষ মেয়ের মতো নয় সকল মেয়ে পুরুষের মতো নয় আর আমরা তার নাম রেখে দিলাম মারিয়াম কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল mihrab অযাদাহ রিজপাব যখনই জাকারিয়া খালু জাকারিয়া মারিয়ামের মেহরাবে প্রবেশ করে তখনই দেখে অসময়ের ফল কালাইয়া মারিয়াম আন্নাআলা কে হাজা মারিয়াম অসময়ের ফল কোথায় থেকে আসলো কালাত হেয়ামিন আনদিল্লাহ মারিয়াম বল্লাহ আল্লাহর পক্ষ থেকে অসময়ের ফল আসে ইন্নাল্লাহ হাইয়া রজুকুমাই সা জেগাই রেখে আল্লাহ যাকে ইচ্ছা তাকে বেহিশাব রিজিক দান করতে পারেন হোনা আলিকা দা জাকারিয়া রব্বাহ জাকারিয়া যখন দেখলো আল্লাহ ইমরানকে এত সৎ একজন পরহেজগার আল্লাহ কন্যা সন্তান দান করেছে যার কাছে আল্লাহ আসমান থেকে খাবার পাঠায় তা আমি তো জাকারিয়া বৃদ্ধ হয়ে গেলাম আমার তো এরকম একটা সন্তান হলো না আলিকা দা জাকারিয়া রব্বাহ তখন জাকারিয়া ওখানেই সালাতে দাঁড়িয়ে গিয়ে আল্লাহর কাছে দোয়া করতে লাগলো আল্লাহ আমাকে একটা সৎ সন্তান দাও বৃদ্ধ হয়ে গেছি আমার স্ত্রী বন্ধায় চুল দাঁড়িয়ে পেকে গেছে কিন্তু সন্তান চাই মারিয়ামের মত তো এই মারিয়াম যে মসজিদের খেদমত করছে সেই মসজিদের নাম কি মসজিদ আকসা এই যে পুরো ঘটনা বলতেছে আল্লাহ নিজে কোরআনে বলতেছে সুরা মারিয়ামের নামে মারিয়ামের নামে আলাদা সুরা আছে এগুলো সব মসজিদ আকসাই ঘটতেছে তারপরে মারিয়াম আলাই সালামের পেটেও যখন সন্তান আসলো তিনি যখন নির্জন এলাকায় চলে গেলেন এবং সন্তান কোলে করে নিয়ে যখন গ্রামে ফিরে আসলেন সন্তান প্রসবের পর তখন গ্রামের মানুষ বলতে লাগলো মা কান আবুক ইমর মা কানা উম্মুকে বাগিয়া তোমার বাপ তো খারাপ মানুষ ছিল না তোমার মা তো ব্যভিচারী ছিল না তাহলে তুমি এই সন্তান কোথায় থেকে নিয়ে এসেছ ইলেই মারিয়াম কোলের দিকে ইশারা করে বললো আল্লাহ বলে দিয়েছে তুমি মুখ খুলবা না বরং হাত দিয়ে বাচ্চার দিকে ইশারা করবা তো কোলের বাচ্চার দিকে মারিয়াম আলী সাল্লাহাম ইশারা করলেন তখন তারা বলছে কৈফানা তাকাল্লাম মাংকানা ফিল মাহদে সবিয়া। এই বাচ্চার সাথে কিভাবে কথা বলবো যে এখন মায়ের কোলে দুধ পান করে তখন ইসা আলাহ সাল্লা মায়ের কোল থেকে বলে উঠছেন ইন্নি আব্দুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়াজা আলী নাবিয়া আমি আল্লাহর বান্দা আল্লাহ আমাকে কিতাব দিয়েছে আল্লাহ আমাকে নবী করে পাঠিয়েছে ওয়াউসানি বিসালাতি ওয়া জাকাতি মাদুম তো হাইয়া আর আল্লাহ আমাকে আদেশ দিয়েছে যতদিন পৃথিবীতে বেঁচে ততদিন থাকবো যেন সালাত আর জাকাত আদায় করি ছোট্ট বাচ্চা মায়ের কোলে আদেশ দিয়েছে মরা পর্যন্ত কোন দুটা জিনিস আদায় করতে সালাত এবং জাকাত কিন্তু মোহাম্মদ কথা না ইস ইসলামের কথা বলছে যখন তিনি মায়ের কোলে যেদিন প্রথম কথা বলেন সেই দিনই তিনি বলছেন আল্লাহ আমাকে আদেশ দিয়েছে সালাত আর জাকাত আদায় করতে তাহলে সালাদ জাকাত মোহাম্মদ সাল্লাহামে নিয়ে আসা বিধান নয় আগের থেকে সব নবীর উপর সালাদ জাকাত ফরজ ছিল সব নবীর তো এই ঘটনা কেন বললাম তাহলে ঈসা আলাহ সালামের জন্মস্থান কোথায় হলো জেরুজালে আজকের ফিলিস্তিন আজকের যেই মসজিদ আকসা এবং তার পার্শ্ববর্তী অঞ্চল সেটা যে ঈসা আলাহ ইসলামের জন্মস্থান এই এটা কেন বললাম ঈসা আলাহ ইসলামের জন্মস্থান এবং দাউদ সোলাইমানের রাজত্বের কেন্দ্র ঈসআালাই সালামের জন্মস্থান বলার পিছনে কারণ হচ্ছে আজকের বিশ্বের যেই ধর্মের অনুসারী সবচেয়ে বেশি নাম কাওয়াজতে কাগজে কলমে বাস্তবে নয় প্র্যাকটিক্যাল নয় প্র্যাকটিক্যাল একটা খ্রিস্টান খুঁজে পাওয়া কঠিন কেন খুঁজে পাওয়া কঠিন আলাইসাল্লাম নিজে বলতেছে প্রথম বাক্য ইন্নি আবদুল্লাহ আমি আল্লাহর বান্দা আর খ্রিস্টানরা বলতেছে আল্লাহ ছেলে না উনি মুখ দিয়ে প্রথম যে বাক্য উচ্চারণ করছেন কোরআন বলছে ওনার মুখ উচ্চারিত প্রথম বাক্য হচ্ছে ইন্নি আবদুল্লাহ আমি আল্লাহর বান্দা আর খ্রিস্টানরা বলতেছে তিনি নাকি আল্লাহ ছিলেন তাহলে তারা প্রাকটিক্যাল খ্রিস্টান হলো না কাগজে কলমে নামকাওয়াতে বর্তমান পৃথিবীতে খ্রিস্টান ধর্মের অনুসারী সবচেয়ে বেশি মুসলমানদের চেয়ে তো বেশি তাহলে এই যে পুরো খ্রিস্টান বিশ্বের যিনি নবী তথা ইউরোপ এবং আমেরিকার মানুষেরা যাকে নবী হিসেবে মানে তার জন্মস্থান হচ্ছে ফিলিস্তিন আলম এই জন্য এখানে আরো একটা মজার জিনিস আছে ইউরোপ আর আমেরিকার গর্ব হচ্ছে গায়ের রং চামড়া সাদা এবং এটাকে ভিত্তি করে তাদের দেশে রেসিজম চলে আগে প্রচুর চলত এখন বাহ্যিকভাবে কমে গেছে অন্তরে আছে এটির কারণে আজ থেকে সত্তর আশি বছর আগে কালো নিগ্রো আফ্রিকানদেরকে তারা গোলাম হিসেবে খাটাতো কেন এদেরকে তারা মানুষই মনে করতো না জাস্ট অনলি ফর কালার স্কিন কালার গায়ের চামড়া রঙের কারণে এবং এশিয়ানদেরকে সেমেটিকদেরকে যারা মেটে শ্যামা অথবা শ্যামা সাদা মেটে সাদা তাদেরকেও তারা নিম্ন হিসেবে তুলনা করে কিন্তু ইউরোপিয়ান আর আমেরিকানরা এটাও ভুলে গেল যে তারা যাকে নবী হিসেবে মানতেছে তার গায়ের রং তাদের মতো নয় ইসা আল্লাহসাল্লামের জন্ম কোথায় হচ্ছে ইসা আল্লাহসাল্লামের জন্ম হচ্ছে জেরুজালে ইসা আলাইসালাম সন্তান কার ইব্রাহিমের তাহলে ইসা আলসালাম এশিয়ান সিমেটিক অ্যারাবিয়ান মোহাম্মদামের গায়ের রং যা আমার আপনার গায়ের রং যেমন যদি কারো গায়ের রং মেটে উজ্জ্বল বর্ণের সাদা হয় শ্যামা সাদা হয় ধবধবের হলদে সাদা যে গ্রুপের আমেরিকান সে গায়ের চামড়া ইসালামের ছিল না তাহলে তাদের যে গায়ের চামড়াকে ভিত্তি করে যে অহংকার সেটার কোনো ভিত্তি থাকে না এবং এখানে আরও একটা জিনিস শিকার আছে আজকের ইসরায়েলে সবাই মাইগ্রেট করে এসেছে আমেরিকা এবং ইউরোপ থেকে সবার গায়ের চামড়া ধবধবে সাদা তো সে কেমনে ইব্রাহিম আলাহ সন্তান হয় ইব্রাহিম আলাহ সন্তান হলে তো গায়ের চামড়া সেই রঙের সেই কালারের ঠিক থাকতে হবে কেননা তাদের যে অহংকার সেই অহংকারের ভিত্তিটা কি তাদের অহংকারের ভিত্তি আল্লাহ সোহানা তালা নিজে কোরআনে মাজিদে বলছেন যে আসাদ আদা ওয়াহ মুমিন এবং মুসলমানদের সাথে সবচেয়ে বেশি শত্রুতা করবে পৃথিবীতে দুটা জাতি একটা হচ্ছে পাশের দেশের ব্রাহ্মণ্যবাদী মুসলিকরা আর একটা হচ্ছে ইসরায়েলের জায়নিস্ট ইহুদিরা আল্লাহ কোরআনের আয়াত আল্লাহ বলেছেন যে মুসলমানদের উপর সবচেয়ে বেশি শত্রুতা করবে ব্রাহ্মণ্যবাদী হিন্দুরা জায়নিস্ট ইহুদিরা মুসলমানদের সাথে সবচেয়ে শত্রুতা করবে তাহলে বাদ গেল কে খ্রিস্টানরা খ্রিস্টানরা শত্রুতার দিক থেকে অতটা থাকবে না কেন থাকবে না আল্লাহ তাদেরকে বলেছেন ওয়ালা জিন তারা সত্য জানে না জানলে সত্য মেনে নিত এই জন্য অতীতেও যত মানুষ ইসলাম গ্রহণ করেছে তারা বেশিরভাগ খ্রিস্টান থেকে ইসলাম গ্রহণ করেছে কিয়ামত পর্যন্ত যত মানুষ ইসলাম গ্রহণ করবে তার বেশিরভাগ খ্রিস্টান থেকে ইসলাম গ্রহণ করবে কেননা তারা সত্য জানে না জানলে মানবে এই জন্য দেখবেন যে আজকের ইউরোপ আমেরিকায় সব নন মুসলিমরা মিছিল করতেছে ফিলিস্তিনের পক্ষে যাদের নাম দিয়েছে ট্রাম্প সরকার বা ইসরায়েলের সরকার বা ইসরায়েলের মিডিয়া প্রো প্যালেস্টানিয়ান যে প্রো প্যালেস্টানিয়ান যে প্রোটেস্ট হচ্ছে তথা প্যালেস্টাইনকে সাপোর্ট করে যে প্রোটেস্টটা হচ্ছে নাইনটি পারসেন্ট সব নন মুসলিম এবং খ্রিস্টান এইটা আজ থেকে দশ পনেরো বছর আগে দেখা যায়নি কেন আজ থেকে দশ পনেরো বছর আগে মিডিয়া কুক্ষিগত ছিল বিবিসি সিএনএন নিজস্ব যে মিডিয়ার চ্যানেল সেটা কথা ছিল এখন তো ইনস্টাগ্রাম টুইটার ফেসবুক ওপেন সারা পৃথিবীর মানুষ দেখতে পাচ্ছে যে এখানে জুল হচ্ছে তুই যে আল্লাহ বলেছে ওলা খ্রিস্টানরা পথ জানলে কথা বলবে তো খ্রিস্টানরা যখন জানতেছে যে এখানে জুলম হচ্ছে চোখের সামনে দেখতে পাচ্ছে যে গাজাতে জুলম হচ্ছে তখন তারাও মিছিল মিটিং করতেছে এই জন্য মিডিয়ার পাওয়ার আছে আপনি যদি মনে করেন আমেরিকাকে এক চাটিয়ে দোষ দেবেন যে আমেরিকা ইসরায়েলকে সাপোর্ট দিচ্ছে দোষ দেওয়া যাবে তবে আর আরেকটা একটা ব্যাখ্যাও আছে আর ব্যাখ্যা হচ্ছে আমেরিকা ইসরায়েলকে তার জুল হিসেবে